আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে খুব ভোরে ঘুম থেকে উঠছি। যখন ঘুম থেকে উঠি তখন চারটা বিশ বাজে। এরপরে ফ্রেশ হই, ফজরের নামাজের জন্য বের হই। ফজরের নামাজ পড়ে morning walk এর জন্য বের হয়ে যাই। এখন প্রায় চার কিলোর মতো হাঁটা হয়েছে। এরই মাঝে সূর্যের দেখা পেয়ে যাই। প্রকৃতির মাঝে হাঁটার কি যে আনন্দ, যারা হাঁটেন তারা অবশ্যই জানেন। পাখির কিচিরমিচির আওয়াজ, স্নিগ্ধ ঠান্ডা বাতাস, সত্যি আপনারা দেখবেন মন প্রাণ সব একদম ফ্রেশ করে দিবে। প্রত্যেক মানুষেরই তার কর্মজীবনের পাশাপাশি তার ব্যক্তি জীবনের প্রতিও যত্নবান হওয়া উচিত। কারণ আপনি যতই আর্থিক দিকে স্বাবলম্বী হন না কেন, আপনি যতই সচ্ছল হন না কেন, আপনার যদি শরীর স্বাস্থ্য আপনার সুস্থ না থাকে তাহলে আপনি কিছু উপভোগ করতে পারবেন না। এই জন্য সুখ উপভোগ করার প্রধান শর্ত হলো শরীর স্বাস্থ্য ফিট রাখা, সুস্থ রাখা। আর এই শরীর স্বাস্থ্য ফিট রাখতে হলে কিছু কিছু ভালো অভ্যাস যেগুলো আমাদেরকে মেনে চলতেই হবে, তার মধ্যে আর্লি ঘুমাতে যাওয়া এবং আর্লি ঘুম থেকে ওঠা। কারণ যারা রাত জাগে তাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন ধরনের অসুখ তাদের শরীরে বাসা বাঁধে। এবং আপনি যদি সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে না পারেন তাহলে দেখবেন আপনার দিনের যে বরকত, সেই বরকত কিন্তু কমে যাবে। পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, যেগুলো আপনাদের আপনাকে বিভিন্ন রোগ, বিভিন্ন অসুখ থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনি ওষুধমুক্ত একটি সুন্দর জীবন যাপন করতে পারবেন।
এবং মানসিক প্রশান্তি। আমরা যারা কর্মজীবনে আছি, কর্মজীবনের বিভিন্ন ধরনের চাপ, বিভিন্ন ধরনের স্ট্রেস এবং কাজের প্রেশার সব কিছু থেকে ফ্রেশনেসের জন্য মানসিক প্রশান্তির চর্চা করার বিকল্প নেই। আপনি যত মানসিক প্রশান্তির চর্চা করবেন, মুক্ত বাতাসে শ্বাস নেবেন, দেখবেন আপনার মস্তিষ্ক ফ্রেশ হবে, আপনার মাথা থেকে যত টেনশন আছে সব কিছু ঝরে যাবে। এই গুণগুলোর পাশাপাশি আপনাকে প্রতিনিয়ত শরীরচর্চা করতে হবে। শরীরচর্চা না করলে, শারীরিক কসরত না করলে আপনার শরীর অ্যাক্টিভ থাকবে না, শরীর ভালো থাকবে না। আপনি যখন এই প্রকৃতির হাওয়ায় বুক ভরে শ্বাস নেবেন, দেখবেন আপনার হাজারো অসুখ ভালো হয়ে যাবে। কারণ সকালবেলা এই বাতাসে প্রচুর পরিমাণে অক্সিজেন থাকে, আপনারা সকলেই জানেন, এবং বাতাসটি বিশুদ্ধ থাকে। যখন আপনি এই মুক্ত বাতাসে প্রাণ ভরে শ্বাস নেবেন, তখন আপনার দেহ, মন, প্রাণ সব কিছু সতেজ হয়ে যাবে। এগুলো সুস্থ জীবনের, সুস্থ জীবনযাপন করার পূর্ব শর্ত, যেগুলো যদি কেউ মানে তাহলে তার আয়ু বৃদ্ধি পাবে এবং সে তার জীবনকে উপভোগ করতে পারবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমি আরও কিছুক্ষণ হাঁটবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি আপনার মতামত জানাতে কমেন্টে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।